কর্কট রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে দ্বিতীয় ঘরের অধিপতি, এ অবস্থান করছিল কন্যা রাশিতে, শুক্রের সাথে জুতি ছিল। তো এবার রাশি পরিবর্তন করবে 17ই অক্টোবর সূর্যদেবের রাশি পরিবর্তন হচ্ছে। সূর্যদেব অবস্থান করবে তুলা রাশিতে, যেটা হচ্ছে চতুর্থ ঘর কর্কট রাশির ক্ষেত্রে। তো তুলা রাশিতে সূর্যের অবস্থান হলে তো সূর্য নিচ অবস্থায় আসে। তো যাই হোক, সূর্যের এই পরিবর্তন কর্কট রাশির ক্ষেত্রে কীরকম হবে, কোন দিক থেকে কর্কট রাশি হতে যাচ্ছে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন উপাচার করতে হবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করছি না, এটা গ্রহের উপরই আলোচনা করা হচ্ছে, গ্রহের গোচরের উপর এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে। কর্কট রাশির ক্ষেত্রে সূর্যের এই যে পরিবর্তন, এই পরিবর্তনে সবার প্রথম দেখতে হবে যে সূর্যের নীচভঙ্গ হচ্ছে কিনা। যদি নীচভঙ্গ হয় তাহলে কর্কট রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল দিবে। তো সূর্য 17 তারিখে চলে আসছে চতুর্থ ঘরে তুলা রাশিতে। যে সময় রাশি পরিবর্তন করবে সে সময় তো মঙ্গল চতুর্থ ঘরে অবস্থান করছে। তো মঙ্গলের রাশি মেষ রাশিতে সূর্য উচ্চ হয়, অর্থাৎ এই সময়কালে সূর্যের কিন্তু নীচভঙ্গ উঠে হয়ে গেল। তো নীচভঙ্গ এখানটাতে রাজযোগ তৈরি হলো, কারণ মঙ্গল সূর্যের সাথে অবস্থান করা মানে, জুতি তৈরি করা মানে মঙ্গল কিন্তু নিজের মূল ত্রিকোণ রাশি কর্মের ঘরকেও দেখছে 27 তারিখ পর্যন্ত। তারপরে আবার 28 তারিখে আবার মঙ্গল রাশি পরিবর্তন করবে, চলে আসবে ত্রিকোণে নিজের রাশি বৃশ্চিক রাশিতে। এই সময় একটা নিজভঙ্গের ব্যাপার উঠে আসছে। এবং 2 তারিখে, নভেম্বরের 2 তারিখে আবার শুক্র রাশি পরিবর্তন করে নিয়ে চতুর্থ ঘরে চলে আসবে, বুধ সূর্যের সাথে কিন্তু অবস্থান করবে। সেই সময় একটা নিজভঙ্গের ব্যাপার উঠে আসছে। অর্থাৎ কর্কট রাশির জন্য একটা জবরদস্ত সময় আগামী দিনে হতে যাচ্ছে এই সূর্যের পরিবর্তনে। তবে চতুর্থ ঘরে সূর্যের অবস্থান হলে কিছু দিক থেকে আবার সাবধানেও থাকতে হয়, কিছু দিক থেকে আবার অসুবিধাও তৈরি করে। তো যাই হোক, সেটা আলোচনার মাধ্যমে তুলে ধরবো কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে সাবধান। তো সূর্য যে মুহূর্তে পরিবর্তন হবে 17ই অক্টোবর, সূর্যের তো পরিবর্তন এক মাসের জন্য হয়। তো 17ই অক্টোবর যে সময় সূর্য রাশি পরিবর্তন করবে, তো 17ই অক্টোবর থেকে 23শে অক্টোবর পর্যন্ত চিত্রা নক্ষত্রে থাকবে। চিত্রা নক্ষত্রের দুটি চরণ পরে কন্যা রাশিতে আর দুটি চরণ পরে তুলা রাশিতে। কন্যা রাশিতে যখন চিত্রা নক্ষত্র পড়ে তখন বুধের প্রভাবটা থাকে, আর যখন শুক্রের রাশিতে আসে তখন শুক্রের প্রভাবটা থাকে। তো এই সময়কালে সূর্য মঙ্গল বুধের জুতি তৈরি হচ্ছে এবং দেবগুরু বৃহস্পতিও কিন্তু 18 তারিখে উচ্চ অবস্থায় অবস্থান করবে রাশির উপর। এবং সবথেকে ভালো জিনিসটা উঠে আসছে এই সময়কালে যে দেবগুরু বৃহস্পতি তো উচ্চ অবস্থায় এসে নিজের নক্ষত্র অবস্থান করছে এবং গ্রহ নিজের নক্ষত্র অবস্থান উচ্চ অবস্থায় থাকা মানে এটা বিশাল ব্যাপার। এবং তারপরে আবার এই সময়কালে রাহু যেরকম দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদের প্রথম চরণে রয়েছে, সেরকম শনি ভাগ্যের ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদের চতুর্থ চরণে এবং দেবগুরু বৃহস্পতি দ্বারা দৃষ্ট।
সেরকম মঙ্গল আর বুধ, বুধ কিন্তু 15 তারিখ থেকে চলে এসছে বিশাখাতে, আর মঙ্গল এসছে 13 তারিখ থেকে বিশাখাতে। অর্থাৎ এই সময়কালে এই চারটি গ্রহ কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে থাকছে, আর দেবগুরু বৃহস্পতি কিন্তু উচ্চ অবস্থায় অবস্থান করছে। আর দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় অবস্থান করা মানে সূর্য মঙ্গল বুধের সাথে কেন্দ্রের সম্পর্ক আবার হয়ে যাওয়া, একটা ভালো অবস্থান এই সময়কালে। তো চিত্রা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গলদেব, আর অধিপতি দেবতা হচ্ছে বিশ্বকর্মা দেব। তো বিশ্বকর্মা নির্মাণের দেবতা, বিশ্বকর্মার নির্মাণ যে নির্মাণ বস্তু সেই জায়গাতে তো কোনো সময় বাস্তুদোষ থাকে না। তো যাই হোক, এই সময়কালে বিশেষভাবে উন্নতি হবে নির্মাণ কার্যগুলোতে, যেখানটাতে কোনো কিছু তৈরি হচ্ছে, প্রোডাক্ট হচ্ছে, সেই সমস্ত জায়গাতে কিন্তু বিশেষভাবে এর মানে দেখা যাবে, উন্নতি দেখা যাবে। এবং এই সমস্ত কাজের সাথে যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত রয়েছেন বা এই সমস্ত কাজের সাথে যারা কাজের চেষ্টা করছেন তাদের কর্মের সন্ধান হবে। আর এই সমস্ত বিভাগের মধ্যে যারা আবার ডেকোরেশনের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই জায়গাগুলোতে বিশেষভাবে উন্নতি। কারণ শুক্র আগে বললাম প্রতিভা, গুণ, আকর্ষণ, ঐশ্বর্য, টাকা পয়সা সব কিছু কিন্তু আসবে। অর্থাৎ যেটা ফিনিশিংয়ের কাজ, যে কোনো কিছু নির্মাণ হচ্ছে তার যে একটা ডেকোরেশন, সেই সমস্ত জায়গাতে বিশেষভাবে উন্নতি। যে কনস্ট্রাকশন হচ্ছে, বড় বড় বস্তু নির্মাণ হচ্ছে, সেখানটাতে যে ফিনিশিংয়ের কাজ, সেই ফিনিশিংয়ের কাজের সাথে যারা যুক্ত থাকবেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে এই সময়কাল। এটা খুবই ভালো নক্ষত্র। এই নক্ষত্রে বড় বড় কোম্পানির ভিত্তি স্থাপন করা হয়, বড় বড় কনস্ট্রাকশনের ভিত্তি স্থাপন করা হয়, যেখানে নির্মাণ কার্য হয় সেই নির্মাণ কার্যের ভিত্তি স্থাপন হয়। খুবই ভালো নক্ষত্র চিত্রা নক্ষত্র। অর্থাৎ এই সময়কালে মান সম্মান চারিদিকে ছড়িয়ে পড়বে, কর্মক্ষেত্রে কর্ম লাভ হবে, কর্মক্ষেত্রে প্রমোশন, বেতন বৃদ্ধির যোগ এই সময়কালে থাকছে এই কর্কট রাশির। আর কর্কট রাশির ক্ষেত্রে যখন আবার সূর্য, এই সূর্য ওই 24শে অক্টোবর থেকে 5ই নভেম্বর পর্যন্ত রাহুর নক্ষত্র, স্বাতী নক্ষত্র অবস্থান করবে এই সূর্যদেব। এবং সেই সময়কালে কিন্তু ওই বুধের রাশি পরিবর্তন হয়ে যাবে। 24 তারিখে বুধ আবার চলে আসবে পঞ্চম ঘরে, যেটা বৃশ্চিক রাশি, আর 27 তারিখে মঙ্গলও চলে আসবে বৃশ্চিক রাশিতে। এবং দেবগুরু বৃহস্পতির দ্বারা কিন্তু সেই সময় আবার দৃষ্ট হবে। আবার শুক্রদেব নভেম্বরের 2 তারিখে রাশি পরিবর্তন করে সূর্যের সাথে কেন্দ্রে অবস্থান করবে, তখনও একটা নীচভঙ্গ রাজ্য। তবে রাহুর নক্ষত্র অবস্থান করাকালীন কিছু দিক থেকে যেরকম উন্নতির যোগ থাকছে, সেরকম আবার কিছু দিক থেকে কিন্তু সাবধানেও থাকতে হবে। সূর্যের চতুর্থ ঘরে অবস্থান অতটা ভালো হয় না। চতুর্থ ঘরে অবস্থানে সব দিক ভালো, ভৌতিক সুখ টুক সবই দিবে, গাড়ি ঘোড়া ক্রয় বিক্রয় বা ভালো ভালো লাক্সারি আইটেম যেগুলো ভৌতিক সুখ বৃদ্ধি করে সেগুলো দিক থেকে সুখ বৃদ্ধি করাবে। কিন্তু অশান্তি হয় কোথায়? পিতামাতাকে নিয়ে। পিতামাতা শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খারাপ করে, বাড়িতে পরিবেশটাকে খারাপ করে দেয়, কলহ গণ্ডগোল অশান্তি এগুলো কিন্তু হয়।
আর এই সময়কালে বিশেষভাবে রাহুর নক্ষত্রে যখন থাকবে তখন মায়ের শরীর স্বাস্থ্য, পিতার শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। পিতা মাতার সাথে কিন্তু এই সময়কালে গণ্ডগোল, অশান্তি এগুলো কিন্তু করা যাবে না, এগুলো দিক থেকে সাবধান। বাড়ির পরিবেশ যথেষ্ট ভালো রাখতে হবে, যে দিগ ক্রোধ এগুলো থেকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, নিজের মুখের ভাষা যথেষ্ট ঠিক রাখতে হবে, না তো কিন্তু আবার অশান্তি গণ্ডগোলের শিকার হতে হবে। আর সাথী নক্ষত্র এমন একটি নক্ষত্র, এই নক্ষত্রে রাহু কিন্তু পজিটিভ ফল দেয়, ভালো ফল দেয়, কিন্তু এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে বায়ুদেব। এর যেরকম ভালো গুণ রয়েছে সেরকম কিন্তু খারাপও রয়েছে। বায়ু যেরকম এক জায়গাতে স্থির থাকে না, বায়ু কিন্তু বৃদ্ধি করে দেয়। তো সেরকম গণ্ডগোল অশান্তি যদি হয় তো প্রথমে ছোট দিয়ে শুরু হবে, তারপরে বড় আকার ধারণ করবে। এই সময়কালে শর্টকাট পদ্ধতি, কর্মক্ষেত্রে বেআইনি পথ, গোপন পদ্ধতি, কারণ রাহুর নক্ষত্র তো অবস্থান করছে, রাহু তো আবার অষ্টম ঘরে গোপন ঘরে অবস্থান করছে, তো এগুলো দিক থেকে কিন্তু বিশেষ সাবধান। গোপন পদ্ধতি, শর্টকাট পদ্ধতি, বেআইনি পদ্ধতি, নেশা ভাঙ, এইগুলো দিক থেকে কিন্তু সাবধান, সব বৃদ্ধি করে দিবে। অসুখ বিসুখ থেকে সাবধান, অসুখ বিসুখ হলে অতি মানে খুবই তাড়াতাড়ি ডাক্তারি পরামর্শ নিতে হবে, না তো অসুখ বিসুখ বৃদ্ধি করে দিবে, একটা ঘা হলেও বড় আকার ধারণ করবে, এরকম ব্যাপারটা কিন্তু। অতএব এদিক থেকে সাবধান। আর ভালো দিকটা কি, যে যারা সরকারি কাজে হয়তো ফাইন্যান্স ডিপার্টমেন্টে কাজ করছেন, ব্যাংকিং সেক্টরে রয়েছেন, তাদের আবার উন্নতির যোগ থাকছে, কর্মক্ষেত্রে প্রমোশনের যোগ থাকছে। কোনো কোম্পানির কাজের সাথে যুক্ত রয়েছেন বা কোনো প্রজেক্ট, বড় কোম্পানির প্রজেক্টের, বড় প্রজেক্টের আশায় রয়েছেন, সেগুলো লাভ হবে। বা কোনো কোম্পানির কোনো প্রোডাক্ট মার্কেটে লঞ্চ হবে, তার যে বিজ্ঞাপনের কাজের সাথে যুক্ত রয়েছেন বা সেই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেগুলো ভালো হবে। কারণ চারিদিকে ছড়িয়ে পড়া, যেটা কোনো কোম্পানির কোনো বস্তু প্রোডাক্ট মার্কেটে আসে, তার যে মানে একটা লোক পরিচিতি সেটা কিন্তু চারিদিকে বৃদ্ধি পেয়ে যাওয়া, এগুলো হচ্ছে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হবে এই সময়কালে, নিজের নাম টাম ফ্রেম সব দিকে কিন্তু বৃদ্ধি পাবে। আবার যারা এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, বিজ্ঞাপন হোক বা কথাবাচক হোক বা মিডিয়া বা সেলসের কাজের সাথে যুক্ত হোক, তাদেরও জন্য কিন্তু যথেষ্ট ভালো, সুনাম সুখ্যাতি বৃদ্ধি পাবে। সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ রয়েছেন সেদিক থেকেও বিশাল একটা ভালো অবস্থান। আবার যারা গোয়েন্দা বিভাগের সাথে যুক্ত রয়েছেন সেদিক থেকেও সফলতা পেয়ে যাওয়া। তবে যে সমস্ত নেগেটিভ জিনিসগুলো আমি বললাম ওদিক থেকে কিন্তু বিশেষ সাবধানে থাকতে হবে কর্কট রাশিকে। আর এরপরে 6 তারিখ, অক্টোবরের 6 তারিখ থেকে আবার অবস্থান করবে হচ্ছে বিশাখা নক্ষত্রে। তখন দেবগুরু বৃহস্পতি নক্ষত্রে চলে আসবে। এ সময়কালে শুক্রও থেকে যাচ্ছে কেন্দ্রে, আর দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় রাশির উপর থাকছে। কেন্দ্রের সম্পর্ক হচ্ছে সূর্যের সাথে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে।
পঞ্চম ঘরে, সেরকম সপ্তম ঘরে, সেরকম শনির উপরেও, শনিও যে ভাগ্যের ঘরে অবস্থান করছে। তো এই সময়কালে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে কিন্তু রাহুও থাকছে, শনিও থাকছে, মঙ্গলও থাকছে, বুধও থাকছে। অতএব কিন্তু খুব ভালো অবস্থান এই সময়কালটাও হতে যাচ্ছে। বিশাখা নক্ষত্র মানে একটা বড় লক্ষ্য প্রাপ্তি হয়ে যাওয়া জীবনে। বিশাখা নক্ষত্রের যে সিম্বল সেটা হচ্ছে রাজগেট, যেটা আগেকার দিনে রাজারা যুদ্ধ জয় করে আসতো, তাদের যে সম্মান দেওয়ার জন্য রাস্তায় গেট তৈরি হতো, সেই গেটটাই হচ্ছে রাজগেট। অর্থাৎ বড় কিছু প্রাপ্তি ঘটে যাওয়া জীবনে, মান সম্মানের অধিকারী হওয়া, যে যে সংস্থাতে কাজ করুক সেই কাজের জন্য প্রসিদ্ধি লাভ করা কিংবা ভালো কাজের জন্য সম্মানিত হওয়া, এই জিনিসগুলো বোঝাচ্ছে। এবং সেটা কিন্তু সংঘর্ষের মাধ্যমে। তবে এই নক্ষত্রের নেগেটিভ জিনিসও রয়েছে, ব্যথা, বিষ, নার্ভের প্রবলেম, এগুলো কিন্তু দেখা দেয় এই বিশাখা নক্ষত্র। অতএব শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়ালও রাখতে হবে। তবে এদের লক্ষ্য কিন্তু এক জায়গাতে স্থির হয়ে থাকে না। কোনো কিছু জীবনের লক্ষ্য লাভ হওয়ার পর তাদের কিন্তু লক্ষ্য আবার অন্যদিকে যায়, যে এর থেকে যদি বেশি কিছু আরও জীবনে হয়, অর্থাৎ থেমে থাকে না। যেরকম রাজা এক রাজ্য জয় করার পর থেমে থাকে না, অন্য রাজ্যের দিকে তার নেশা হয়, সেরকম কিন্তু যে নিজের লক্ষ্যে পৌঁছানোর পর আরও একটু কিছু ভালো জীবনে করতে চাই, যে এর থেকেও বড় যদি পথ থাকে সেটাও হাসিল করবে, এরকম ব্যাপারটা। অতএব এর যেরকম ভালো দিক রয়েছে সেরকম আবার খারাপ দিকও রয়েছে। শিক্ষার দিক থেকে এই সময়কালে বিশেষভাবে প্রভাবিত হবে যারা উচ্চ শিক্ষার সাথে জড়িত রয়েছেন, এই দিক থেকে বিশেষভাবে প্রভাবিত হবে। কোনো বিষয়ের উপর রিসার্চ গবেষণা করছেন তারা কিন্তু জীবনে সফলতা পেয়ে যাওয়ার জন্য মানে এই সময়টা খুবই ভালো সময়, খুবই ভালো সময় বিশাখা নক্ষত্র। তবে এই নক্ষত্রের ডিসিশন সাবধানে নিতে হয়, কারণ এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে ইন্দ্র এবং অগ্নিদেব। ইন্দ্র এই দুই মানে অগ্নি আর ইন্দ্র দুই দেবতা এর যেহেতু, যার জন্য ডিসিশনের দিক থেকে দনমন থাকে, যে করেও ভাবে যে কেন করলাম, আর না করা পর্যন্ত ভাবে যে কেন যে করলাম না, এরকম জিনিসটা হয়। অতএব ডিসিশন কিন্তু ভালো মতন করে ঠান্ডা মাথায় নিতে হবে এবং নিজের কর্মকে নিয়েও কিন্তু বিশেষ চিন্তিত হয় যে কর্ম থাকবে কিনা আগামী দিনে, এরকম চিন্তা করে। কারণ ইন্দ্র নিজের সিংহাসনকে নিয়ে কিন্তু চিন্তা করে, এই বুঝি ব্রহ্মদেব কিংবা ভোলে বাবা দিয়ে দিবে আশীর্বাদ, আর সিংহাসন তো টলমল হবে, তো এরকম জিনিসটা। অতএব এই দিক থেকেও কিন্তু সাবধান এই নক্ষত্রে যখন থাকবে। তবে দেবগুরু বৃহস্পতি কেন্দ্রে অবস্থান করছে, উচ্চ অবস্থায় অবস্থান করছে, কেন্দ্রের সম্পর্ক হয়ে যাচ্ছে সূর্যের সাথে। তো এই জায়গাটাতে কর্মের দিক থেকে যথেষ্ট উন্নতির যোগই থাকছে, কর্ম হারানোর ওরকম কোনো ব্যাপার নয়, বরঞ্চ কর্মে উন্নতির যোগটা থাকবে। এই নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির অবস্থান এই সময়কালেও কিন্তু গণ্ডগোল, অশান্তি এগুলো থেকে কিন্তু সাবধান। কারণ রাজা কিন্তু যুদ্ধ জয় ওই সাধারণভাবে হয় না, অশান্তি, গণ্ডগোল, রক্তক্ষয়ী করেই কিন্তু যুদ্ধ জয় হয়। অতএব সংগ্রামটা যেহেতু চতুর্থ ঘরে সূর্য এসছে, তো সূর্য থাকলে কলহ ব্যাপারটা উঠে আসে, তো গণ্ডগোল, অশান্তি এগুলো দিক থেকেও কিন্তু দূরে থাকতে হবে এই সময়কালে। তো যাই হোক, এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করতে হবে এবং ভোলে বাবার বিশেষ অভিষেক করতে হবে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে হবে, কারণ শনি আর রাহু পূর্বা ভাদ্রপদে রয়েছে। অতএব মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করবেন। যারা গুরুর দীক্ষা নেননি গুরুর দীক্ষা নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।